ব্যবহারকারী যদি কোনো নতুন নথি তৈরি করতে চান, সেক্ষেত্রে তাকে তার নথি ড্যাশবোর্ডের লেফট প্যানেলে নথি ব্যবস্থাপনা মেনুটিতে ক্লিক করতে হবে। ক্লিক করলে এখানে সর্বশেষ অপশন নতুন নথি তৈরি, এই অপশনটিতে ক্লিক করলে ব্যবহারকারীর সামনে নতুন একটি পেজ আসবে নতুন নথি তৈরি করার জন্য। সেই পেজটিতে প্রথমত নথির ধরন, এখানে ড্রপডাউনে এই ইউজারের জন্য নথির ধরনগুলো লিস্ট দেখাবে, যেখানে আমরা টেস্ট 50 নামে একটা ধরন আগে একটা টিউটোরিয়ালে তৈরি করা দেখিয়েছিলাম, সেটি আমরা নথির ধরন হিসেবে এখানে দিচ্ছি। নথির ধরন সিলেক্ট করার সাথে সাথে ব্যবহারকারীর নথি নম্বর অটোমেটিক সিস্টেম জেনারেট করবে। এখানে নথির বিষয় দেওয়া বাধ্যতামূলক, ব্যবহারকারী যে কোনো একটি বিষয়ের নথি ক্রিয়েট করতে পারবেন। এখানে আমরা একটা বিষয় দিচ্ছি, নথির শ্রেণী ব্যবহারকারী এখান থেকে ক্রিয়েট করে দিতে পারেন, নথিটি যে শ্রেণীর হবে। নথির শাখা সিস্টেম অটোমেটিক নিবে। বিবরণ দিতে পারি আমরা একটা বিনিয়োগ দিলাম। নথি তৈরির তারিখ সিস্টেম অটোমেটিক নিয়ে নেবে। নথিতে অনুমতি প্রদান করুন বাটনটিতে ক্লিক করলে এই সংশ্লিষ্ট নথিটিতে যাদেরকে অনুমোদন প্রদান করা হবে তাদের লিস্ট দেখাবে। আমরা এখানে লিস্ট থেকে চেক ইন করে নথিতে অনুমোদন প্রদান করতে পারি এবং সংরক্ষণ বাটনে ক্লিক করার মাধ্যমে নথিটি সংরক্ষিত হবে এবং নতুন একটা নথি তৈরি হয়ে যাবে।